সবাইকে জয় জগন্নাথ বলে আজকে আমার এই ভিডিওটা শুরু করলাম। রথযাত্রার দিন আমার সাধের অনুষ্ঠান ছিল। এখানে সকাল সকাল ঘুম থেকে উঠে গিয়ে আমি স্নান টান করে নিয়েছিলাম, মায়ের সাথে চলে গেছিলাম বাড়ির সামনে একটা মন্দিরে পুজো দিতে। এখানে আমার মা পুজো করছিল। তারপরে এখানে আমার জন্য আমার দিদি এখানে ভাজা করতে হয় সাত রকমের, সেটা কাটতে বসে গেছিলো দিদি আর মা মিলে। এখানে রান্নার ঠাকুরও চলে এসেছিলো রান্না করতে। তারপরে এখানে মা পুজো দিয়ে দিয়েছিলো রান্নার ঠাকুর, মানে রান্নার যেটা, সেটা মা এখানে পুজো দিয়ে দিচ্ছে। তারপর আমি চলে গেছিলাম গোপুসোনার কাছে একটু। তারপরে এখানে সকলে বলছিল আমাকে আলতা করতে, আমি এখানে আলতা করে নিচ্ছিলাম। আমার একটু পরতে প্রবলেম হচ্ছিলো, তো তাই আমাকে দিদি এখানে হেল্প করে দিচ্ছিলো। তারপর আমাদের শ্বশুরবাড়ির নিয়ম আছে যে এখানে আমাদের সকালবেলা এখানে কলা পোড়া খেতে হয়, মানে ঠাকুর এখানে একটা মন্ত্র দিয়ে যায়, কলা, দুধ, তার সাথে থাকে ঘি, মধু, গঙ্গা জল, আর তার সাথে থাকে দই। তো এখানে আমার জা আমাকে এই নিয়মটা করিয়েছিল, আমার মাও এখানে ছিল, এখানে ধান দুব্বতে আমাকে আশীর্বাদ করেছিল। তারপরে আমি কলা দুধটা খেয়ে নিয়েছিলাম। তারপরে আমার একটু খিদে পেয়ে গেছিলো, তো আমাকে মা বললো যে তুই খেয়ে নে একটু মাদার হরলিক্স করে। খেয়ে নিয়েছিলাম। তারপর চলে গেছিলাম রান্নাঘরে। এখানে আমার জা এখানে সাত রকম ভাজা করছিল, তার সাথে পায়েস, ভাত এসব করছিল আমার জন্য। তারপরে আমি এখানে ঘরে চলে গেছিলাম একটু ভাইদের কাছে, ভাই ভাগ্নির কাছে। তারপরে এখানে ক্যামেরাম্যান ভাই চলে এসেছিলো কিছু ফটোশ্যুট করার জন্য। তো আমি এখানে একটা ড্রেস পরে নিয়েছিলাম। আমি এখানে আমার মেকআপ করছিলাম, কিছুই তেমন করিনি, হালকা পাতলা। এত গরম লাগছিলো, প্রচণ্ড গরম ছিল সেদিন, বৃষ্টিও ছিল, তার সাথে গরমও ছিল প্রচণ্ড। আমি এখানে একটু ফিক্সার লাগিয়ে নিয়েছিলাম আর হালকা একটু মেকআপ করে নিয়েছিলাম। মানে গরমে পুরো দরদর করে ঘাম পড়ছিল আর অনেকটাই বেলা হয়ে গিয়েছিল। তারপরে আবার লোক আসতেও মোটামুটি স্টার্ট করে দিয়েছিল, তো সেই জন্য এটা তাড়াতাড়ি করে নিয়ে আমি বেশি সময়ও পাইনি বেশি ফটোশ্যুট করার। তো যাই হোক, অল্প টুকটাক কিছু করে নিয়েছিলাম একা একাই। এখানে আমার বর ছিল না, বর তখন কাজে ব্যস্ত ছিল। স্বাভাবিক বাড়িতে কোনো অনুষ্ঠান হলে তো অনেক ব্যস্ততার মাঝেই যায়। তো এখানে কিছু ফটোশ্যুট আমি করে নিয়েছিলাম একা একাই, কী আর করব। আমাদের দুজনেরই করার কথা ছিল, তবে হয়ে ওঠেনি, আমি একাই করে নিয়েছিলাম। তো তারপর এখানে ভাই আমাকে দেখাচ্ছিল, দেখো কেমন লাগছে, ঠিকঠাক হচ্ছে কি না। আর আমি তো প্রচণ্ডই আমি গরমে ঘেমে যাচ্ছিলাম, ভাবছিলাম তাড়াতাড়ি হয়ে গেলে হয়তো বেঁচে যাই। তো তারপরে এখানে একের পর এক আমাকে ফটোশ্যুট করে দিয়েছিলো, ফটোগুলোও খুব সুন্দর তুলেছিল, হাতের কাজ খুবই ভালো ছিল ভাইটার।
তারপর আমাকে একটুখানি টুল দিয়ে দিয়েছিলো বসার জন্য, তুমি বসো দিদি, টুলে বসে একটা ফটোশ্যুট হয়ে যাক। তো আমাকে বিভিন্ন রকম পোজ দিচ্ছিলো, আমি সেই মতো ফটো আমিও পোজ দিচ্ছিলাম। তো এখানে মাঝে আমার বর চলে এসেছিলো দেখার জন্য। ওকে আর বলিনি যে ড্রেস চেঞ্জ করো, কারণ ও খুব ব্যস্ত ছিল। ওকে আর বলে হওয়া ওঠেনি, কারণ আমি ভাবলাম ঠিক আছে আমি একাই করে নিই। তো তারপরে আমি এখানে একটু রিলসও বানিয়ে নিয়েছিলাম। তো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। আমার সাধের পুরো ভিডিও তোমাদের সাথে সম্পূর্ণ আমি শেয়ার করবো। টাটা।
ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, ফলো অবশ্যই।